বৃষ্টিতে গেরামের পরিবেশ, বাড়ির বধূরা ভিজে ভিজে কাজ করে আর কৃষকেরা জমি জল ও যন্ত্রণা নিয়ে জীবন কাটায়। আমি কিভাবে ভিডিও শ্যুট করি সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা পাশে থেকো।
খাইবা চারজনের নাম বলো।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো সোমবার। তো সোমবার মানেই তো জানো কতটা কাজের চাপ। উঠে গেলাম একদম ভোরবেলা ঘুম থেকে, উঠে কিন্তু বাসি দরজায় জল দিয়ে তারপরে সোজা চলে আসলাম রান্নাঘরে। গতকাল রাত থেকে প্ল্যান করেছি যে আজকে সকালে কাউকে ভাত খাওয়াবো না, শুধু দুপুরের জন্যই রান্না করব। তার জন্য দেখো সকাল সকাল আমি কি বানিয়ে নিচ্ছি, সুজি বানাচ্ছি। অনেক দিন ধরেই জানো তো ইচ্ছে করছে সুজি খাওয়ার, তবে আর সুযোগ হয়ে উঠছে না। বাবাইয়ের পাপাও বাড়িতে ছিল না তো। আর এমনি তো জানো তো বাড়িতে যখন গিয়েছিলাম একটা নারকেল এনেছিলাম, নারকেলটা ভেঙেছিলাম খাওয়ার জন্য। তো ইচ্ছে করছে একটু সুজিও রান্না করে খাই, তো সুযোগের জন্য আর রান্নাই করতে পারছি না। তো ভাবলাম আজকে সকাল সকাল একটু সুজি রান্না করি। ঘরে বেশি একটা সুজি ছিল না, তার জন্য বাবাইয়ের পাপাকে বললাম আসার সময় সুজি নিয়ে আসতে। তো ও সুজি আনলো। তো এখানে দেখো আমি যা যা দেওয়ার সব কিছু দিয়ে সুজিটা রান্না করে নিচ্ছি। তো অনেক দিন পর আজকে সুজি রান্না করছি জানো তো। ঘরে কিন্তু এমনিতে সবসময় রান্না করা হয় না, কারণ খাওয়া হয় না আর কি মিষ্টি খাবারটা। তো অনেক দিন পর আজকে রান্না করছি, একটু বেশি করে রান্না করছি, যেহেতু সবাই খাবো তার জন্য। সকালে তো আর ভাত খাওয়া দাওয়া হবে না, সুজি আর মুড়ি খাওয়া হবে, তার জন্য একটু বেশি করে রান্নাটা করছি। এদিকে আমি রান্না করছি আর বাবাইয়ের পাপাকে বলছি যে আজকে কিন্তু তোমাকে ভাত রান্না করে দেব না। বলছে কেন? আমি বললাম না টিফিন খেয়ে যাবে, যেহেতু সকালবেলা টিফিন খাওয়া হবে দুপুরের জন্য ভাত দিয়ে দেব। আর রান্নারও বেশি একটা চাপ নেই, গতকালকের মাংস ছিল আর যে কোনো একটা ভাজি ডাল রান্না করব, তো বেশি একটা চাপ নেই। আর জানো তো বন্ধুরা, আমি যখনই সুজি রান্না করি তখন কিন্তু একটু ভিজে ভিজে রান্নাটা করি। তারপর আজকে একটু শুকনো হয়ে গেছে, অনেকগুলো দুধ দিয়েছি তারপরও শুকিয়ে গেল। একটু ভিজে ভিজে খেতে কিন্তু ভালো লাগে, মানে সবাই পছন্দ করে। তো দেখো সুজি রান্না কমপ্লিট। এখন একটু ঘি দিয়ে কিছুক্ষণ সময় রেখে দেব। তো কিছুক্ষণ সময় পর এখন সবার জন্য বেড়ে নিচ্ছি। দেখো না একটু শক্ত হয়ে গেছে, আরও একটু ভিজে ভিজে রাখার দরকার ছিল। সকলকে মুড়ি দিয়ে সুজি দিয়ে টিফিন দিচ্ছি, তবে আমি কিন্তু খালিই খাবো। আমার আবার মুড়ি দিয়ে ভালো লাগে না, মানে খালি খালি খেতে ভালো লাগে। আর সকালবেলা তো বেশি কিছু মানে মিষ্টি খেতে পারি না, তোমরা জানো, পরেই খাবো। এখন একটুখানি শুধু খেয়ে দেখবো কেমন হয়েছে। এতটা ভালো হয়েছে খেতে কি বলবো। নারকেল, বাদাম, ঘি অনেক কিছু দিয়ে রান্না করেছি। আরও অনেক কিছু কিন্তু সুজিতে দেওয়া যায়, তবে আমি আর দিলাম না।
কি গো, কুমড়াটা দিয়ে ফুক ধরছে? হ্যাঁ, ভিতরে ফুক হইব নি? বড়টা এবার মাছের মাথা আনছো না, কিতা দিয়া খাইবা?
গাছ থেকে দুইটা চাল কুমড়া পেরে আনলো। তারপরে দেখো এই যে এখন একটা ভাজি করব, আরেকটা বাবাইয়ের পাপা নাকি নিয়ে যাবে। ওইখানে ওদের মানে সাথে আরও অনেক লোকজন আছে, তো সবাই মিলে ওরা খাবে। তো আমি বললাম ঠিক আছে নিয়ে যাও। আর এমনি তো এবারে মাছ আনা হয়নি, তাহলে তো রান্না হয়ে যেত মাছের মাথা আসলে। তো দেখো এখন এই যে জালিটা কেটে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম পোকা হবে, তারপরে কেটে দেখি একটুকু পোকা হয়নি। খুব সুন্দর কিন্তু ভিতরটা মানে আছে, একদমই পোকা নেই। তো দেখো জালিগুলো আজকে একটু অন্যরকমভাবে ভাজি করব, মানে শস্য দিয়ে জালির পুর বানাবো। সবসময় তো একরকম করে ভাজা খেতে দেখবে ভালো লাগে না, তার জন্য একটু অন্যরকম করে ভাজাটা করছি। তো এখানে কিন্তু আমি লাল শস্য, হলুদ শস্য দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। তারপরে এই যে জালিগুলো এখন মানে ভেজে নিয়েছি শস্যটা দিয়ে। দেখো কতটা সুন্দর হয়েছে ভাজাগুলি, খেতে জানো তো দারুণ হয়েছে। দুইটা ভাজা হলে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। আর এখানে মাংসটাও গরম করে নিলাম। রান্নাবাড়া আজকে একদম সিম্পল করেছি, তবে রান্না শেষ। এখন দেখো অফিসের জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর ছেলেটাকে আজকে স্কুলে একটু ভাত মাংস দিয়ে দিয়ে দিলাম। ও আবার ভীষণ ভালো পায় স্কুলে ভাত দিয়ে যদি মাংস দিই। তো দেখো এখন অফিসের জন্য স্কুলের জন্য ভাত বেড়ে এখন চুলা চাটিগুলি আমি মুছে নিচ্ছি। আজকে কিন্তু অনেক সকাল সকাল আমি কাজ সেরে নিয়েছি। এখন অবধি কিন্তু ওরা বাপ ছেলে মানে বের হয়নি। এর আগে দেখো আমার গ্যাসের চুলা চাটি পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে বাবাইয়ের পাপা ডেকে বলছে আমি চলে যাচ্ছি, টাইম হয়ে গেছে। তো ও চলে যাচ্ছে, আর ও মেয়েটা দেখো বারান্দাতে দাঁড়িয়ে আছে। ওর পাপা যেদিন চলে যায় জানো তো মনটা ভীষণ খারাপ করে রেখে। এরপরে দেখো এই যে ছেলেটাকে এখন মাথাটা আঁচড়িয়ে দিচ্ছি, একদমই চুল আঁচড়াতে চায় না। তো চুলে একটুখানি তেল দিয়ে চুলটা আঁচড়িয়ে এখন ছেলেকেও স্কুলের জন্য পাঠিয়ে দিলাম। সমস্ত ডিউটি সকাল থেকে শেষ করলাম, এখন ধরলাম সংসারের কাজে। সকাল থেকে তো বাপ ছেলের কাজ করলাম, মানে ওদের ডিউটিগুলো সম্পন্ন করলাম। এখন সংসারের কাজ, মেয়েটার কাজ, আমার কাজ অনেকগুলা। তো দেখো প্রথমে কাপড়গুলি ভিজিয়ে নিচ্ছি। অনেকগুলা কাপড় নোংরা হয়ে আছে, তো স্রাব ছিল না ঘরে, তার জন্য এতদিন আর ধুয়ে দিতে পারছি না, জমিয়ে রেখেছিলাম। তো গতকালকে বাবাইয়ের পাপা আসার সময় স্রাব নিয়ে আসলো। এখন দেখো সব কটা কাপড় ভিজিয়ে রাখলাম।
অনেকগুলা কাজ আমি সেরে নিলাম। তো সকালে উঠেছি অনেকটা ভোরে, কিন্তু ঘুম থেকে উঠেছি। লাইটটা দেখো কেমন ডিস্টার্ব করছে। তো রান্নাবাড়া কমপ্লিট, টিফিন বানালাম, কাপড় ভিজালাম, এখন ঘর দুয়ার গুছাবো। তো মেয়েটাকে টিফিন খাওয়ালাম।
আর জানো তো সকাল থেকে যে এই পাঁচটার সময় উঠেছি, পাঁচটা থেকে কাজে ধরলাম। মা চুপ। এখন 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 একটু সময় ফ্যানের নিচে বসবো, অনেকটা গরম লাগছে আর পরিশ্রম লেগে গেল, তারপর আবার বাকি কাজে ধরবো। দুষ্টুপতি।
কাপড় ভিজিয়েছি আর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির জন্য একদমই ভালো লাগে না, কি বলবো, এতটা বৃষ্টি হচ্ছে আজকে কয়েকটা দিন ধরে। তবে যতই বৃষ্টি হোক আমাদের যদিও ভালো লাগে না, ঘরের বউরা বা বাচ্চা কাচ্চা যারা আছে তাদের জন্য কিন্তু একটু অসুবিধা হয় বৃষ্টি হলে। তবে জানো তো বন্ধুরা, কৃষকদের জন্য কিন্তু অনেকটা সুবিধা বৃষ্টি হলে, ওরা কিন্তু খুব আনন্দ মনে মানে হাল চাষ করতে পারে। বৃষ্টিটা যদি না হয় ওদের কিন্তু মনটা ভীষণ খারাপ থাকে আর অনেকটা কষ্ট হয়। জানো তো আমাদের বাড়ির সামনে যে একটা ছোট ড্রেন আছে, যে মাঠের মধ্যে আমি ক্ষেত লাগিয়েছি এখানে, তো এই ড্রেনের মধ্যে বান দিয়ে কিন্তু তারপরে জল উঠায় যদি বৃষ্টি না হয়। অনেক কষ্ট করে ওরা সারাদিন কিন্তু লেগে থাকে, সকাল ভোর থেকে যে লাগে একদম সন্ধ্যা অবধি কিন্তু মাঠের মধ্যে কাজ করে। আর যদি বৃষ্টিটা হয় তাহলে কিন্তু এই কষ্টটা করতে হয় না, তারা খুব ভালোভাবেই হাল চাষ করতে পারে মাঠের মধ্যে, কারণ বৃষ্টির জল আছে, মাটিটা ভিজে ভিজে থাকে। তো আর কি, মানে আমাদের যতই কষ্ট হোক না কেন কৃষকদের কিন্তু অনেকটা সাহায্য হয় বৃষ্টিটা হলে। এই দিনে যদি বৃষ্টি না হয় কৃষকদের কিন্তু অনেকটা কষ্ট হয়। তো যখন বৃষ্টি হয় তখন একসময় মন খারাপ হয় আমার, আবার মানে চিন্তা করি যে বৃষ্টি না হলে তো ওদেরও কষ্ট হবে, কারণ আমাদের ঘরের সামনে কিন্তু হাল চাষ করে। তো আমি সারাদিন দেখি ওরা কিভাবে পরিশ্রম করে, দেখে জানো তো অনেকটা কষ্ট লাগে। ওই দিন যখন মাঠের মধ্যে গিয়েছিলাম দেখলাম একজন মামি আর একজন দিদুন, মানে ওরা শাশুড়ি বোন দুজন মিলে মানে জ্বালা তুলছে। তো আমি গেলাম ওদের কাছে, গিয়ে একটু কথা বললাম আর যাওয়ার সময় ওদের জন্য পান বানিয়ে নিলাম। এতটা খুশি হয়েছে জানো তো বন্ধুরা খেয়ে, আমাকে বলছে পানটা এনেছো খুব ভালো হয়েছে। তো আমি বললাম হ্যাঁ খাও, পানে তো খাবে। তো ওদেরকে আবার জিজ্ঞেস করলাম চা খাবে কিনা, চা বানিয়ে আনবো কিনা। বললো না না চা খাই না, চাটা অ্যাসিডিটি হয়ে যায়, পানটাই ঠিক আছে। তো পান দিলাম, খুব খুশি হয়েছে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম ওরা জ্বালা তুলছিল। আমি আবার জিজ্ঞেস করেছি মামিকে যে মামি তুমি লেবার নাওনি? কয় লেবার নিয়েছি, কিন্তু ওরা শুধু মানে ধান গাছটা লাগাবে কিন্তু জ্বালা তুলতে চায় না, কেন জানি না। তার জন্য কিন্তু মামিয়েরাই জ্বালা তুলে দিচ্ছে। বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ির বধূরা কিন্তু এভাবে গ্রামের বাড়িতে কাজ করে। মানে গ্রামের মধ্যে তো আর ঘরে ধোয়াফালির জায়গা থাকে না, আমার কিন্তু বাথরুম আছে ঘরে, তাও বাথরুমে ধুয়ে দিতে ভালো লাগে না, বাইরেই কাপড় ধুই। আর দেখো বৃষ্টি পড়ছে, এতটা বৃষ্টি হচ্ছে কি বলবো। তো খুব তাড়াতাড়ি করে কিন্তু কাপড় ধুচ্ছি আর বৃষ্টিটাও খুব তাড়াতাড়ি করে নেমে গেল। তো আর কি বেড কাভারটা ধুয়ে দিতে পারলাম না, নিয়ে চলে আসলাম এখন এই যে ঘরের সামনে। তো বৃষ্টির জল দিয়ে কিন্তু এখন বেড কাভারটা আমি ধুয়ে দিচ্ছি।
ছোটোবেলা যখন বৃষ্টি হতো তখন খুব খুশি হতাম যে বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করব। তো এখন তো আর করতে পারি না, তো বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু কাজ করতে হয়, বসে থাকতে পারি না। তো দেখো কাপড়গুলি ধুয়ে তারপরে কিন্তু সিঁড়িটা ধুয়ে দিচ্ছি। এই যে ঘর ঝাড় দিয়েছিলাম, ঝাড়গুলো ঝাড়ের নোংরাগুলো কিন্তু সিঁড়িতে ফেলে রেখেছিলাম, আর সিঁড়িটা ঝাড় দেওয়া হয়নি। এখন বৃষ্টির জলে সিঁড়ি সিঁড়িটাকে ভালো করে পরিষ্কার করে দিলাম। আজকে ভেবেছিলাম ঘরটা মুছবো না, তবে ঘরটা মুছতে হলো। কেন জানো তো? ইঁদুর ইঁদুরে এতটা নোংরা এনেছে ড্রেসিং টেবিলের নিচে, তো জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে এখন ঘরটাকে মুছে নিলাম। মেয়েটাকে ঘুম পাড়িয়ে তারপরে চলে আসলাম একটু এখানে দাঁড়িয়ে দেখছি মামা হাল চাষ করছে। তো অনেকটা পরিশ্রম করে এই মামা সকাল থেকে জানো তো জমিতে, সন্ধ্যা হলে কিন্তু বাড়িতে যাবে। আর আমরা যে মাঠের মধ্যে মানে সবজি লাগিয়েছি, তো মাঠের সবজিগুলা জানি না আর লাগাতে পারবো কি না। মামা তারা দেখি এবারে এই জমিটার মধ্যে হাল চাষ করছে, অন্যবার কিন্তু এই জমিটার মধ্যে হাল চাষ করে না, তার জন্যই আমরা মানে সবজি লাগাই। তবে এবার থেকে মনে হয় আর করতে পারবো না, জানি না এবারেই উঠতে বলে নাকি। এখনও অবধি কিছু বলেনি মামা, তবে যদি বলে মাঠটা খালি করার জন্য তাহলে কিন্তু আমাদের খালি করে দিতে হবে, কারণ অন্যবার কিন্তু লাগায় না, এবারে হঠাৎ করে কেন জানি না লাগাচ্ছে ওরা। তো আচ্ছা যাই হোক, দেখলে তো বন্ধুরা কতটা কষ্ট করে মামা হাল চাষ করছে। তো কৃষকের জীবনটাই কিন্তু এরকম, জমি, জল ও যন্ত্রণা, এ তিনটা নিয়ে কিন্তু কৃষকের বর্ষাকালটা কেটে যায়। ওরা অনেক কষ্ট করে কিন্তু মানে ধান গাছ লাগায়, কৃষিকাজ করে, তারপরে কিন্তু আমরা দুই মুঠো ভাত ঘরে বসে খেতে পারি। তো যখন ভাতটা খাই তখন কিন্তু ওদের পরিশ্রমটা মানে আমরা বুঝতে পারি না, যখন নিজের চোখে দেখি ওরা পরিশ্রম করে ধান গাছ লাগাচ্ছে তখনই কিন্তু জিনিসটা বোঝা যায়। তো অনেক কষ্ট করে কিন্তু মামা এভাবে সকাল থেকে কাজ করে। যখনই বর্ষাকালটা আসে, আষাঢ় মাস, শ্রাবণ মাস, এ দুই মাস কিন্তু মামা এভাবে মাঠে পড়ে থাকে। তো আমি কিন্তু প্রায় সময় মামার সাথে কথা বলি। অনেকগুলো কাজ আমি সেরে নিলাম, স্নান করা শেষ হলো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। এখন দেখো বৃষ্টিটা একটু কমেছে, তবে পড়ছে এখনও কিন্তু ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। তো মেয়েটা না ফিল্টার ছেড়ে দিয়ে অনেকগুলো জল ফেলে দিয়েছে রান্নাঘরে। তো এখন জলগুলি পরিষ্কার করলাম, তারপরে রান্নাঘরটাও মুছে নিচ্ছি। এদিকে আবার দুধটাও জালে বসিয়েছি। স্বপন শুক্লা আইডি থেকে সাগরিকা ভনু আমাকে অনেক বড় একটা কমেন্ট করেছে। তো এত এত ভালোবাসে কমেন্টটা করলো, কি বলবো। আমি কিন্তু অনেক খুশি হয়েছি বোন, যে বোন এতদিন ধরে আমার ভিডিও দেখতে পারেনি তার জন্য সরি বলেছে। একদমই সরি বলার কিছু নেই, যখন সময় পাবে তখনই তো দেখবে, অসুবিধা থাকলে কি দেখতে পারবে বলো? এটা একদমই কথা নয়। আর হ্যাঁ, সরি বলবে না একদমই, তোমাদের ভালোবাসা আছে বলেই তো আমি কাজ করতে পারছি।
আরও বোনও, তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে যে দিদিভাই তুমি যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলবো। এই যে তুমি প্রতিদিন এত সুন্দর সুন্দর ভিডিও করো, বিশেষ করে তুমি যখন বাড়ির কাজ করো তখন ভিডিও কে করে দেয়, তো প্লিজ বলো। তো অবশ্যই বলবো। আসলে বোন, আমি যখন কাজ করি বা যে কোনো কাজে করি না কেন, আমার ভিডিও কিন্তু আমি নিজেই বানাই, স্ট্যান্ডে লাগিয়ে মোবাইল তারপরে ভিডিও বানাই। কারণ আমাকে কিন্তু মোবাইল ধরে দেওয়ার মতন লোক কেউই নেই বাড়িতে, বাবাইয়ের পাপাও বাড়িতে থাকে না, তারপরেও আমার ছেলেও তো জানোই সারাদিনে বিজি থাকে। এই যে এখন সন্ধে হলো, টিউশন থেকে আসলো, এখন আবার পড়াত বসবে। তো আমাকে কিন্তু কেউই মোবাইলটা ধরে দেয় না। অনেক সময় আমি একা নিজে ধরে করি, আর বিশেষ বেশিরভাগ সময় আমি স্ট্যান্ডে লাগিয়ে কিন্তু ভিডিও শ্যুট করি। তো অনেকটা কষ্ট হয়, অনেকটা সময়ও লাগে, তাও তোমাদের সাথে শেয়ার করব বলে সব কিছু কাজে চেষ্টা করি একটু একটু করে মানে শ্যুট করে রাখার। ছেলে টিউশন থেকে আসার সময় চিপস নিয়ে আসলো, বৃষ্টির দিনে দেখবে চিপস খেতে কিন্তু দারুণ লাগে।
রাতের জন্য এখানে ভাত বসিয়ে দিলাম, আর তরকারি আছে, ডাল আছে, আর ওই যে জালির পুর বানিয়েছি শস্য দিয়ে, তো সেটাও আছে। তো তরকারি আর কিছুই রান্না করব না। আর বাইরে জানো তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
বলতে আসলাম তোমাদের সাথে। আসলে সারাদিন অনেকটা কাজের চাপ ছিল, ভেবেছিলাম বিকেলের দিকে কথাটা বলবো, তবে বৃষ্টি জানো তো এত বৃষ্টি হচ্ছে দুপুর থেকে, কি বলবো, বৃষ্টির জন্য আর কোনো কথাই বলতে পারছি না। তো এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু পড়ছে, বৃষ্টি পড়ছে বাইরে এখনও একটু একটু করে। তো ভাবলাম তোমাদের সাথে কথাটা শেয়ার করি। গতকালকের ভিডিওতে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে, শোনো এদিকে যাও, বড়দার কাছে যাও, যাও। গতকালকের ভিডিওতে একজন দিদিভাই আমাকে কমেন্ট করলো যে দিদিভাই তোমাদের চারজনের নাম বলো, তাও একদম অরিজিনাল ভয়েস দিয়ে, মানে সামনাসামনি ক্যামেরাতে এসে নাকি আমাদের চারজনের নাম বলতাম। তো দিদিভাইটা আমাকে বললো, তবে জানো তো সারাদিন আর মানে ক্যামেরার সামনে এসে যে কথা বলবো মানে সময় পাচ্ছি না আর। তো এখন রাত হয়ে গেছে, আমি ভাবলাম দিদিভাইয়ের কমেন্টের উত্তরটা দিই। তো দিদিভাই আমাদের চারজনের নামটা বলি। আমার নাম তো আমার আইডিটা আইডির মধ্যে যে নামটা আছে সুপ্রিয়া, তো এই নামই কিন্তু আমার নাম, আমার নাম সুপ্রিয়া। এমনিতে আমাকে বাড়িতে মণি বলেই ডাকে। আর মণি নামটা আমার মাসি রেখেছে। আজকে মাসির কথা অনেকটা মনে পড়ছে, অনেক বছর হয়ে গেছে মাসির সাথে দেখা নেই, মানে যেতে পারি না বাচ্চাদের পড়াশোনার জন্য। তারপরে একটু ছুটি পেলে বাবার বাড়িতে যাই, তো আর মাসির বাড়িতে যাওয়া হয় না। তো আমার মাসি কিন্তু আমাকে অনেকটা ভালোবাসে, মানে আমার মেয়ে, মানে নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসে। আমার মাসির ঘরে মেয়ে নেই, আমার দুই ভাই মানে বড়দা আছে। তো আমাদের দুই বোনকে কিন্তু আমার মাসি অনেকটা আদর করে। বাবা কথা কইস না।
তো মাসি ভালোবেসে কিন্তু আমাকে মণি বলে ডাকে, আমাকে বড় মণি ডাকে আর আমার বোনকে ছোট মণি ডাকে। তো মাসি যে মণি বলে ডাকতো, তো মণি নামটাই কিন্তু আমার শ্বশুর বাড়িতে সবাই ডাকে, আর বাবার বাড়িতে দুই একজনও ডাকে মণি, এমনিতে সবাই Supriya বলেই ডাকে। তো এখন কথা হচ্ছে আমার ছেলের নাম। আমার ছেলের নাম হলো আয়ান। তো ওর নাম আয়ান। তো ও ক্লাস সেভেনেই পড়ে। তো ওকে এমনিতে বাড়িতে আমরা বাবাই বলে ডাকি, আয়ান বলে ডাকি না। আয়ান বলে ডাকলে ও অনেকটা রাগ করে। ওকে আদর করে আমরা ছোট থেকে ছোট থেকে বাবাই বলে ডাকি। আর আমার ছোট্ট সোনাটার নাম হলো অক্ষরা। তো অক্ষরা বলে ডাকি না ওকে, ওকে বাড়িতে ছোট নামে ডাকি, সেটা হলো সারা। তো সারা বলে কিন্তু আমার মেয়েকে আমরা ডাকি, কারণ অক্ষরা নামটা অনেকটা বড়, তো তার জন্য এত বড় নামে আর ডাকি না। আর আমার শব্দ করিস না বাবা। আর আমার হাজব্যান্ডের নাম, তো হাজব্যান্ডের নামটা বলতে পারলাম না, কারণ ও বারণ করেছে বলার জন্য। তো যখন ও বলবে তখন হয়তো তোমাদের সাথে বলবো, কারণ তোমরা জানো আমি কেউর ইচ্ছার বিরুদ্ধে, মানে ইচ্ছা না থাকলে কেউকে কাউকে আমি আমার ভিডিওতেও নিই না, আর কারোর প্রসঙ্গে কিন্তু আমি কথাও বলি না। যেহেতু চ্যানেলটা আমার, আমি এই চ্যানেলে কাজ করি, আমার সারাদিনের সংসারের কাজ দেখাই, তো যে বলে যে দেখাতে পারবো বা বলতে পারবো ওর প্রসঙ্গে, তাহলে কিন্তু আমি বলি। কারোর ইচ্ছা বিরুদ্ধে কিন্তু আমি কোনো কাজ করি না। তার জন্য আজকে আর আমার হাজব্যান্ডের নামটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো দিদিভাই, তুমি যে বললে সামনাসামনি এসে বলতাম ভয়েস দিয়ে আমাদের চারজনের নাম, তো একজনের নাম তো বলতে পারলাম না, তবে আমাদের তিনজনের নাম কিন্তু বলে দিলাম। তো আমার ছেলে মেয়েদের নামগুলো কেমন হলো জানিও। তো অনেকটাই চেষ্টা করছি সারাদিন যে কখন আমার দিদিভাইয়ের কথাটার জবাব দেবো, মানে সময় করতে পারছি না। আর কারেন্ট নেই, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেই তো জানো কারেন্ট থাকে না। তো যাই হোক, এখন তোমার কমেন্টের উত্তর দিয়ে দিলাম। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, কারণ অনেকটা ভোর থেকে আজকে কাজ শুরু করেছি। সোমবার তো জানোই আমার কতটা কাজের চাপ। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও দেখতে দেখতে তোমাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে, আর নোটিফিকেশানটা অন করে রাখো, তাহলে যখনই আমি ভিডিও আপলোড দিব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে মানে চলে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।